বন্ধুরা, একটা জিনিস কি খেয়াল করেছ? ট্রেন ঘন্টায় একশো দুইশো কিলোমিটার স্পিডে দৌড়ায়, হাজার টন ওজন বয়ে নিয়ে যায়, তবুও লাইনের বাইরে পড়ে না। কিন্তু প্রশ্ন হল, চাকা তো একেবারে ফ্ল্যাট দেখায়, তাহলে এত স্পিডে চলেও লাইন থেকে বেরিয়ে যায় না কেন? আজ আমরা জানব ট্রেনের চাকার রহস্য। এক, চাকার গোপন ডিজাইন। অনেকে ভাবে ট্রেনের চাকা একেবারে গোলাকার, কিন্তু আসলে তা নয়। চাকা তৈরি হয় কন আকৃতির, মানে ভেতরের দিকটা একটু মোটা আর বাইরের দিকে চিকন। এই কন শেপের কারণেই ট্রেন সবসময় ট্র্যাকের মাঝখানে ব্যালেন্স করে চলে। দুই, সেলফ সেন্টারিং মেকানিজম। ধরা যাক ট্রেন হঠাৎ ডান দিকে সরে গেল, তাহলে ডান দিকের চাকার মোটা অংশ রেল লাইনের উপর চাপ ফেলে আর বাঁ দিকের চিকন অংশ ঘুরতে থাকে, ফলে স্বয়ংক্রিয়ভাবে ট্রেন আবার মাঝখানে ফিরে আসে। এই প্রক্রিয়াটাকেই বলে সেলফ সেন্টারিং মেকানিজম। তিন, ফ্ল্যাঞ্জের ভূমিকা। চাকার একেবারে প্রান্তে ছোট্ট একটা উঁচু অংশ থাকে, যাকে বলে ফ্ল্যাঞ্জ। এটা হলো এক ধরনের সেফটি লক। যদি কখনো ট্রেন বেশি বাঁকে চলে যায় বা হঠাৎ ভারসাম্য হারায়, তখন ফ্ল্যাঞ্জ রেললাইনে আটকে ট্রেনকে বাইরে যেতে দেয় না। মানে চাকা আর লাইন যেন সবসময় লক হয়ে থাকে। বাঁকে চলার রহস্য। অনেকেই ভাবতে পারে ট্রেন বাঁক নেয় কিভাবে? আসলে কন আকৃতির চাকাই এখানে ম্যাজিক দেখায়। যখন বাঁক আসে, বাইরের চাকার মোটা অংশ বড় রেডিয়াসে ঘুরতে থাকে আর ভেতরের দিকে চিকন অংশ ছোট রেডিয়াসে ঘোরে, ফলে দুই পাশের চাকা আলাদা গতি নিয়েও সমানভাবে বাঁক পেলিয়ে যায়। যদি চাকা একেবারে ফ্ল্যাট হতো, তাহলে বাঁকে চাপ পড়ে লাইন থেকে বেরিয়ে যেত। ওজনের সুবিধা। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হল ট্রেনের ওজন। একটা ট্রেন হাজার হাজার টন ওজনের হয়। এই বিশাল ওজনের কারণে চাকাগুলো লাইনে একেবারে চেপে বসে থাকে, তাই হালকা ঝাঁকুনি বা বাতাসি ট্রেনকে লাইন থেকে সরানো প্রায় অসম্ভব। তাহলে বন্ধুরা, রহস্যটা পরিষ্কার। ট্রেনের নিরাপদ চলার আসল কৃতিত্ব শুধু ইঞ্জিনের শক্তি নয়, বরং চাকার দারুণ ইঞ্জিনিয়ারিং। কন আকৃতি, ফ্ল্যাঞ্জ আর ওজন, এই তিনটে মিলেই ট্রেনকে লাইনের উপর মজবুত করে ধরে রাখে। কেমন লাগলো আজকের Facts? মজার লেগে থাকলে একটা লাইক দাও, কমেন্টে লিখে জানাও পরের ভিডিওতে কোন টপিক চাও, আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলো না।